যে নির্বাচন নিয়ে আশঙ্কা, দুই ক্ষেত্রেই আশঙ্কার কথা বলেছেন, আপনি কিভাবে দেখেন আসলে এই আশঙ্কার জায়গাটা কেন এবং এই আশঙ্কা থেকে আসলে মুক্তি মেলার উপায় কি?
ধন্যবাদ আপনাকে, হাদি ভাইকেও ধন্যবাদ, যারা দেখছেন শুনছেন সকলকে ধন্যবাদ। আসলে হাদি ভাই যথার্থ বলেছেন যে বাংলাদেশে নির্বাচন নিয়ে যেটা শঙ্কা, আপনি শুরু যেটা দিয়ে করেছেন, এটা শঙ্কাটা এদেশের অমূলক নয়, প্রত্যেকটা মানুষের মধ্যেই শঙ্কা আছে। আমার তো মনে হয় আমাদের প্রধান উপদেষ্টার কাছেও এটা শঙ্কা আছে। শঙ্কা আছে বলেই সে বিভিন্ন রাজনৈতিক দলকে ডাকছে যে নির্বাচন কিভাবে করবে। তো এই শঙ্কা যে আছে, এই শঙ্কাটা দূর করার দায়িত্ব কিন্তু ছিল উপদেষ্টা মণ্ডলীর। এখানে তাদের চূড়ান্তভাবে ব্যর্থতা যে তারা জনগণের মধ্যে সে আস্থাটা তৈরি করতে পারে নাই। একটা নির্বাচন হবে, একটা বছর চলে গেল, তারা যে একটা সুন্দর নির্বাচন করবে, মানুষ ডক্টর ইউনূস সাহেব যেভাবে বলছেন যে একটি ঈদের দিনের যেরকম আনন্দ, এরকম আনন্দ মুখর পরিবেশে মানুষ ভোট দিবে, এই যে কথাটা বলেছেন তিনি, তো এই বলাটার মধ্যেই কেবল সীমাবদ্ধতা আমি দেখছি। এদেশের মানুষের মধ্যে নির্বাচনের যেই আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা, দীর্ঘদিন নির্বাচনে ভোট দিতে না পারার কারণে তাদের মধ্যে একটা আগ্রহ আছে ঠিক, কিন্তু সেই পরিবেশের ন্যূনতম তৈরি হয়েছে বলে আমিও মনে করি না।
এই বিষয়গুলো আপনি সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে মিটিংয়ে ছিলেন, এই বিষয়গুলো কি তাকে অ্যাড্রেস করা হয়েছে, আপনাকে বলেছেন তাকে?
হ্যাঁ, প্রধান উপদেষ্টার যেটা বৈশিষ্ট্য এটা আমরা সকলেই জানি, উনি খুব ভদ্র মানুষ। উনি যাদেরকে নিয়ে উনি ডাকেন, উনি সব শুরুতে একটা উদ্বোধনী বক্তব্য দেন সাধারণত, এরপরে যারা আমরা থাকি তারা বক্তব্য আমরা যা যা দেই উনি সব শোনেন খুব চমৎকারভাবে, শ্রোতা হিসাবে খুবই ভালো উনি সব শোনেন। শোনার পরে এরপরে হয়তো শেষে একটা সমাপনী একটা ছোট্ট একটা বক্তব্য দেন। কিন্তু ওনার যেটা আমি দেখলাম যে এই যে বক্তব্যগুলি শুনলেন, যে পয়েন্টগুলি আমরা আলোচনা করলাম, এর উপরে যে ব্রিফ করা, এর উপরে যে কিছু বলা, এটা তিনি বলেন না সাধারণত। আমি যে কয়বার গিয়েছি এটা আমরা দেখতে পাইনি। তো ফলে যারা যাই আমরা তাদের সাথে বসি, তার সাথে বসি, তো সেক্ষেত্রে আমাদের একটা বড় একটা আপত্তির জায়গা থেকে যায় যে কেন উনি, আমরা যে প্রসঙ্গগুলি আনলাম এগুলির উপরে তো উনি কিছু বলবেন, ভালো মন্দ হা না এগুলি কিছুই বলেন, উনি নিজেও নোট করেন, ওনার পিএসটাও নোট করেন, কিন্তু উনি শেষে বলে দেন যে এগুলি আমরা বসবো, আলোচনা করব ইত্যাদি, তো এভাবে বলেন। তো যাই হোক, যেটা মূল বিষয় সেটা হলো যে এই শঙ্কার জায়গাটা কিন্তু দূর করতে পারেনি। দূর করতে পারেনি কেন? আমরা দেখছি যে হাদি ভাই যেভাবে বললেন, প্রশাসনের আগে যা যা সেট আপ ছিল তাই আছে। ওই যে শুধু রংপুরের ডিসিকে দিনাজপুর দিল, দিনাজপুরেরটাকে রংপুর দিল, এটা তো হবে না। এরপরে সচিবালয় বলেন, সব জায়গাতেই কিন্তু আগের সেট আপই আছে। তো সেজন্য আমরাও বলেছি যে ওনারা আরও কিছু পদক্ষেপ নিতে পারতেন, সেগুলি ওনারা নেননি। এরপরে আমরা বলেছি পিআরের কথা তো আমরা বলেই যাচ্ছি, সেটাও এখনও সেভাবে সরকার আলোচনায় নিয়েছে বলে আমাদের কাছে মনে হয় না। এরপরে ধরেন আপনার আমরা চেয়েছিলাম স্থানীয় নির্বাচনটা আগে করেন, আমরা দেখি সে নির্বাচনটাও হলো না। কোনো একটা রাজনৈতিক দলের ব্যাপক বিরোধিতা এখানে আছে, সেটাকে হয়তো প্রাধান্য দিচ্ছে সরকার, সেটা হচ্ছে তারা করলো না। এখন সামনে ডাকসু আছে, ডাকসুকে কেন্দ্র করে ডাকসু ভালো হলে সারা দেশে নির্বাচন ভালো হবে, ডাকসু খারাপ হলে সারা দেশ খারাপ হবে, এটা তো কল্পনা, এটা চিন্তাও করা যায় না। ডাকসু হলো সামান্য একটা জায়গা, 40,000 ভোটার, যেটা একটা নির্বাচনী এলাকায় এর চাইতে আরও অনেক গুণ বেশি ভোটার। তো সেজন্য আমরা মনে করি এখনও সেই সংখ্যাটা রয়ে গেছে এবং সংখ্যাটা আমরা তো এদেশের আমরা মনে করি যারা আছি যে আমরা তো জানি একটা ভালো নির্বাচন করতে হলে কি কি করা দরকার। সরকার নিশ্চয়ই এর চেয়ে আরও ভালো জানার কথা, কিন্তু সে কিছুই করে না। আমরা ইতিমধ্যে জানলাম নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার সম্ভবত এরকম একটা মন্তব্যও করেছেন যে আমার এখানে যে কজন কমিশনার আছে এরা সকলেই হলো আওয়ামী লীগের 3টা নির্বাচন করার অভিজ্ঞতা তাদের আছে, এর আগের কোনো নির্বাচন করার অভিজ্ঞতাও তাদের নেই। তাহলে এই নির্বাচন কমিশন দিয়ে আপনি তো করতে পারবেন বেশি থেকে বেশি আওয়ামী লীগের রাতের ভোট কিভাবে, দিনের ভোট কিভাবে রাতে করতে হয় সেই ক্যাটাগরি নির্বাচন করতে পারবেন। ভালো নির্বাচন এরা করতে পারবে বলে তো আমাদের কাছেও মনে হয় না, এবং সেই প্ল্যানও নাই, সেই প্রোগ্রামও আমরা দেখছি না। খালি কিছু মুখে কিছু বুলি উড়াচ্ছেন, এই করব সেই করব এই করব, এই করতে করতে কিন্তু আমাদের দিনক্ষণ চলে যাচ্ছে। এবং আমরা শুনতেছি ফেব্রুয়ারিতে হবে, ফেব্রুয়ারির আগে যা যা হওয়া দরকার ছিল কিছুই হয়নি। এখন আইন শৃঙ্খলার যে মারাত্মক অবস্থা, হাদি ভাই বললেন এবং রিপোর্টও দেখেন যে এক একজন আসামি 30টা মামলার আসামি, 40টা মামলার আসামি, রাজনৈতিক মামলা না, এগুলি হলো ছিনতাই, রাহাজানি, খুনাখুনি, এগুলির। এই যে আপনার জেনেভা, এই মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে একজনকে ধরলো, সে 30টা মামলার আসামি, আবার জামিন পেয়ে বেরোয় আসে,
আবার উল্টো প্রচুর মিথ্যা মামলা।
প্রচুর মিথ্যা মামলা। এই যে বেরোয় আসতেছে, পুলিশ বলতেছে আমরা জীবনের রিস্ক নিয়ে কিছু কিছু পুলিশ যারা ভালো আছে আমরা ধরতেছি, ধরতে না ধরতে আবার জামিন হয়ে যাচ্ছে,
পুলিশই তো উদ্বেগ প্রকাশ করছে তাদের
হ্যাঁ,
পুলিশ উদ্যোগ করছে।
নিরাপত্তা,
তো সেক্ষেত্রে এই জায়গাটাতে আপনি কিভাবে ভালো একটা নির্বাচন করবেন? শুধু আপনি মুখে বললে তো আর ভালো নির্বাচন হবে না। প্রধান উপদেষ্টা এখান থেকে বললেন সবাই আপনারা ভালো নির্বাচন করবেন, তাতে কি দেশবাসী ভালো নির্বাচন করবে? করবে না। তো সেজন্য আমরা মনে করি এই সংখ্যাটা দূর করতে হলে সরকারকে যথার্থ পদক্ষেপ নিতে হবে এবং ভালো নির্বাচনের যে সকল উপাদান, যে সকল মৌলিক বিষয়গুলো, সেই জায়গাগুলোতে সিদ্ধান্ত নিতে হবে। আমরা দেখলাম কি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেই ফেললেন যে আমরা লটারি দিয়ে আমরা ওসি নিয়োগ করব। তো লটারি দিয়ে তো ওসিডিসি নিয়োগ করলে তো আপনি ভালো নির্বাচনের কল্পনাই করা যায় না। কারণ হলো কোন এলাকাটা সংখ্যাযুক্ত, কোন এলাকাটাতে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, আপনি লটারি দিয়ে ওইখানে একজন অনভিজ্ঞ ব্যক্তিকে আপনি দিলেন, সেখানে গন্ডগোল, হ্যাঁ সেই চলে আসলো।
বা আগের যে দায়িত্ব পালন করেছে সেই দেখা গেল সেই চলে আসলো।
এভাবে তো আর ভালো নির্বাচন হয় না। তো ওনাদের কথাবার্তায় বোঝা যাচ্ছে যে ওনারা ভালো নির্বাচন করতে পারবেন বলে আমাদের কাছে মনে হয় না। তবে আমরা মনে করি হাদি ভাই যেটা বললেন যে আমাদের অবশ্যই নির্বাচনে যেতে হবে, ভালো একটা নির্বাচন আমাদেরকে করতেই হবে, এর কোনো বিকল্প নেই। তো সেজন্য আমরা মনে করি সরকারের উচিত আরও দায়িত্বশীল হওয়া, সরকারের উচিত এই যারা স্টেক হোল্ডার আছে তাদের সাথে বসে বসে কথা বলে দ্রুত সময়ের মধ্যে, সময় ক্ষেপণ না করে দ্রুত সময়ের মধ্যে তারা সেই ব্যবস্থাপনা করুক। এবং আমরা এজন্য বলেছি বড় একটা সহায়ক হবে হলো পিআর সিস্টেমে নির্বাচন। যদি তারা করে তাহলে আমাদের সংখ্যার জায়গাটা অনেকটা দূর হয়ে যাবে, কারণ পিআর নির্বাচন হলে পিআর সিস্টেমে তাহলে ধরেন এই সেন্টার ভিত্তিক দলাদলি, হানাহানি, কাটাকাটি এগুলো অনেক কমে যাবে। ফলে আমাদের ভালো একটা নির্বাচন করতে গেলে আমাদের অনেকটা পথ আমরা অগ্রসর হব যদি পিআর সিস্টেমে নির্বাচনে যায়।
জি।